উত্তর চর খাজুরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখানে আমরা যাচ্ছি। আমরা জানতে পারছি এই এলাকায় খুব রাস্তা খারাপ, কাদার কারণে এই বর্ষার সিজনে বাচ্চারা যেতে পারে না। সজীব, এইমাত্র যে বাচ্চার একটা ঝামেলা দেখলাম আমরা, পড়ে গিয়ে উঠতে পারে না, এই ব্যাপারে তুমি একটু কথা বলো, আর আমরা আস্তে আস্তে ওই স্কুলটার দিকে যাচ্ছি।
বাচ্চাটা পড়ে গেছে, পড়ে যেয়ে উঠতে পারে নাই। তার পরবর্তীতে একটা একটু বড় একটা বাচ্চা সে আবার উঠেই নেছে, কোলে করে লইয়ে গেছে। এখন এক্ষেত্রে তো নিশ্চয়ই বাচ্চাদের এখান থেকে অনেক সমস্যা হয় যাতায়াতে। হ্যাঁ, এখানে আমরা দেখবো যে আসলে বাচ্চারা কীরকমের কষ্ট করে স্কুলে যায়, আর আমরা যাই দেখবো যে স্কুলে আসলে ক্লাস হচ্ছে কিনা বা শিক্ষক আছে কিনা সেটাও আমরা দেখবো। এই জন্য
আমরা কিন্তু আলাদা একটা সাউন্ড পাচ্ছি, তো স্কুল যদি কাছাকাছি থাকে তাইলে তো এই সাউন্ডের সমস্যা হইতে পারে। স্কুল দূরে কিনা সেটাও আমরা জানি না, তাও আমরা যাব। এবং আমরা মূলত আজকে আসছি স্কুল দেখতে, কিন্তু এই স্কুলে যেতে যে সমস্যা হয়, এই যে কাঁচা যে রাস্তা, এইটা কিন্তু আসলে আমাদের মূল ফোকাস থাকবে, যাতে করে বর্তমান সরকার এই কাঁচা রাস্তাগুলোকে উন্নয়ন করে দেখে দেখে, যে এই বাচ্চাদের জন্য হইলেও কিন্তু এই কাঁচা রাস্তা দিয়ে এই যে এখান থেকে যাইতে হচ্ছে, এই এই সব বিষয়ে আমরা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আমরা যে একটু বড়, তারপর আমাদের যেতে যে ঝামেলা হয়, তো বাচ্চাদের ক্ষেত্রে কী ধরনের সমস্যা হইতে পারে সজীব?
বাচ্চারা এখান থেকে আছাড় খাইতে পারে, আছাড় খাইয়ে পায়ে ব্যথা পাইতে পারে, হাতে ব্যথা পাইতে পারে। হ্যাঁ, এক্ষেত্রে তো তাদের আরও স্কুলে দেখা লেখাপড়ার ক্ষতি হইতে পারে। যাই আর এই এই কাদার কারণে হয়তো বা অনেক যারা শিক্ষার্থী আছে ছোট বাচ্চারা, এরা তো স্কুলেও যায় না। এখান থেকে কোনো বাচ্চাই যাওয়া সম্ভব না। এই যে আমরা এখন ই দিয়ে যাইতেছি পাশ থেকে, হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাবে এখান থেকে।
আমরা কথা বলবো, যদি কোনো গার্ডিয়ান পাই বা এলাকার লোকজন যদি পাই তাহলে কিন্তু কথা বলবো। আর যেহেতু নির্জন জায়গা, এখান থেকে কিন্তু এই কাঁচা রাস্তা, তারপর নির্জন জায়গা, বাচ্চাদের যেতেও কিন্তু আসলে কষ্ট হয় বা ভয়ও পায় নাকি?
হুম, অবশ্যই। কিন্তু নির্জন জায়গা ঠিক আছে, থাকতেই পারে, কিন্তু রাস্তাটা একটু যদি সংস্কার হইতো তাহলে বাচ্চারা একটু ভালো মতো লেখাপড়া করতে পারতো।
আমরা এখন এই তিনজন যাচ্ছি, আমাদের পিছনে ক্যামেরা আছে ইব্রাহিম, আর সজীব তো তুমি আমার সাথে কথোপকথন করতেই এসো, আর আমি তো Jamal Mir. তো আমরা আসলে বিভিন্ন জায়গায় যাই, তো এই সকল যে রাস্তার কাজ অতি দ্রুতই আসলে করা উচিত, না হলে কিন্তু শিক্ষা ব্যবস্থা হোক, মানুষের চলাচল হোক, উন্নয়ন যাত্রা হোক, সবই কিন্তু থেমে যায়, ঠিক না সজীব?
না, রাস্তাটা যদি না করা হয় এই এলাকার বাচ্চাগুলো শিক্ষা থেকে বঞ্চিত হবে। কারণ এরা এই বৃষ্টির দিন আসলেই যে বৃষ্টি হয়েছে, কাদা হয়েছে, আমরা এই যাব না, বাচ্চারা এই কথাটা বলবে। আর যদি রাস্তাটা পাকা থাকতে, হ্যাঁ, তাহলে তো অবশ্যই বাচ্চারা চলে যেত।
আচ্ছা, আমরা একজন লোককে দেখতে পাচ্ছি। মুরব্বী, ও মুরব্বী, স্কুল কত দূর?
এই এখানে যে সাইনবোর্ড দেখলাম চর উত্তর খাজুরতলা, কতটুকু সামনে? তিন মিনিট। আচ্ছা কাকা, এই যে বাচ্চাদের যাইতে কি কি সমস্যা হয় এই যে কাদায় স্কুলে যাইতে, একটু বলেন।
বাচ্চাদের এখন কাদা দিয়ে হাত দিয়ে যাইতেই তো সমস্যা,
আসলে কি বাচ্চারা এতে স্কুল যাইতে চায়?
চাই না তো এই কাদার জন্য।
শিক্ষকরা সবাই আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান তো শিক্ষক সবাই।
আচ্ছা, তা আমরা ওই স্কুলেই যাব। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই
আচ্ছা, এইটা কয় নং ইউনিয়ন? দুই নং গৌরীচন্দ্র ইউনিয়ন। এলাকার নাম কি? খাজুরতলা। আচ্ছা, আপনার খাজুরতলার বাসিন্দা। তা আমাদের কি জুতো খুলে যাইতে হইবে না জুতো সহ যাইতে পারবো?
মোটামুটি চল্লিশ যাইতে পারবে না।
আচ্ছা, তাই আমরা সামনের দিকে যাই, যে দেখি যে কিভাবে আসলে বাচ্চারা স্কুলে যায়। সজীব, সমাজ এবং এই যে সমাজের যে কাজগুলো করতে আসলে মানুষের আগ্রহ দরকার, আগ্রহ আছে কি নাই?
হুম, অবশ্যই। না, সবাই চায় একটু উন্নত হোক, কিন্তু আমাদের যে সিস্টেম, বাংলাদেশ সিস্টেম, যে মেট্রো রেলে তিনশো কুড়ি টাকা শুনলাম, এখানে আবার তাদের খাওয়া লাগবে, হ্যাঁ, এই কারণে বরাদ্দ এই সেই, হ্যাঁ, এই রাস্তা করতে দিলে তো ওই অফিসে দাও, তারপরে কন্ট্রাক্টরে খায়, এই খাইতে খাইতে এই রাস্তা তো পরিপূর্ণভাবে করবেও না যদি বরাদ্দ হয়।
হুম হুম আচ্ছা, সাংবাদিকরা তো সমাজের দর্পণ, তো এই রাস্তা যখন করা হবে তখন তো অবশ্যই সাংবাদিকরা আসবে যে রাস্তা ঠিকমতো করে কিনা।
না, এটা দেখা উচিত। কিন্তু এক্ষেত্রে এ, আ- এ, যেটা উচিত যে প্রত্যেক সাংবাদিকেরই আসে সমাজ উন্নয়নের সংস্কার করার ক্ষেত্রে এ, তুলে ধরলে মানুষ দেখতে পারে এবং তারা আহ, যারা এই- এইটার দায়িত্বে আছে কর্তৃপক্ষ, তারা এটা দেখে যে না এখানে এখানে প্রয়োজন। তারা তো অবশ্যই এরকমের মফস্বলভাবে আসে না, আহ, সেজন্য তারা জানেও না যে এখানে জনগণের কি দুর্ভোগটা হচ্ছে। হুম।
দর্শক, আপনাদের একটা বিষয় জানিয়ে রাখছি, আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবার। এই স্কুলে শিক্ষক আছে কিনা, ছাত্র আছে কিনা, বা স্কুল আসলে চলছে কিনা, এটা আমরা দেখতে যাচ্ছি এবং শিক্ষা কর্মকর্তারা কোন ধরনের পদক্ষেপ নিচ্ছেন এই সব বিষয়ে আমরা কথা বলবো। ওখানে যদি টিচারদের পাই বা তাদের সাথে কথা বললে বোঝা যাবে যে আসলে কতদূর তারা কাজ চালাচ্ছেন, শিক্ষকদের মধ্যে তারা কীরকম, তাদের যে নিয়মকানুনগুলো কীভাবে মানছেন। তো আমাদের হই এখনও যাইতে হয়তো দুই এক মিনিট লাগতে পারে নাকি?
হুম, আরো বেশি সময় লাগতে পারে যে কাদার যে পরিস্থিতি, এর এ থেকে একটা স্টুডেন্ট এই এলাকার, হ্যাঁ, মনে হচ্ছে যে ওই স্কুলে যায় নাই, এটা ওখানে গেলেই আমরা এটার মনে হয় ফল পাওয়া যাইবে।
হ্যাঁ, স্কুলের পরিবেশ দেখলেই তো বোঝা যাইবে নাকি?
হ্যাঁ।
চলো যাই দেখি দিক কি হয়।
এখন এই রাস্তাটা যদি করে দিত তাহলে এলাকার মানুষ একটু শিক্ষিত এবং চলাফেরাও করতে পারতো। এখানে তো বেশ মানুষজন তো খুবই দুর্ভোগে আছে মনে মনে হচ্ছে।
বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্ডী ইউনিয়ন, এই ইউনিয়নে যেরকম কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, এই সদরে দশটা ইউনিয়ন আছে। তো দশ ইউনিয়নের প্রত্যেক জায়গায় কিছু না কিছু জায়গা আছে যেগুলো এখন পর্যন্ত উন্নয়নের ছোঁয়া লাগেই নাই।
এর চেয়ে বেশি কাদা হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে।
তা আমরা চাইব উন্নয়নের ছোঁয়া অবশ্যই লাগুক এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্য দিয়ে যাতে এই কাজগুলো করা হয়, এটাও আমাদের দাবি থাকবে।
যেটা এই রাস্তার জন্য বরাদ্দ হয় সেইটাই যদি এই এই কাজের ক্ষেত্রে যদি দেওয়া হইতো তাহলে হয়তো বা দেশ এই রাস্তাটা অনেক উন্নত হইতো, কিন্তু এই পরিমাণ বরাদ্দ আসলেও এই রাস্তার জন্য ব্যয় হয় না। আর এই যে মনে হয় সম্ভবত এই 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 গাছটা মনে হয় রেমালের কারণে পড়ে গেছিল। হ্যাঁ, এখন পর্যন্ত সেটা উঠানো হয়নি। এই এটা সরকারি গাছ না মালিকানাধীন? নিশ্চয়ই মালিকানাধীন,
গ্রামের মধ্যে তো এই জন্য মালিকানা দিন।
মালিকানাধীন, কিন্তু এটা পরিষ্কার করে না। এখান থেকে বাচ্চারা কিভাবে যায়?
এখন পুরো তো আমরা কাদা দিয়েই হাঁটতেছি, দেখি কতদূর যাইতে পারি। তা বর্ষার যে সিজন, এই সিজন যদি না থাকতো তাহলে আমরা মোটরসাইকেলটা নিয়ে আসতে পারতাম।
হুম, হ্যাঁ অবশ্যই।
দর্শক, আমরা কিন্তু আরও বছরখানেক আগে আমরা এই রাস্তার মাথায় যে ইটের রাস্তা, ওই ইটের রাস্তা নিয়ে রিপোর্ট করার পরে যতটুকু ইটের রাস্তা ছিল না অথবা রাস্তা ছিল ভেঙে গিয়েছিল, সেটা কিন্তু সংস্কার করা হয়েছে, নতুন ইট দেওয়া হয়েছে। কিন্তু এর পর যে রাস্তা, এই যে কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন পর্যন্ত ইটের ছোঁয়া পায়নি। তা আমরা বরগুনাবাসী সকল জায়গারই উন্নয়ন চাই। যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন অবশ্যই এই বিষয়ে সুদৃষ্টি দিবেন, এটা আমরা বরগুনাবাসীর পক্ষ থেকে আপনাদের অনুরোধ জানাচ্ছি। স্কুল আর কত দূর? এই যে আমরা যে এতক্ষণ ধরে ভিডিওটা করতেছি, আমাদের যারা দর্শক তারাও তো বোর হয়ে যাচ্ছে যে স্কুল কই, স্কুল কই।
হুম,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? যান কই? আচ্ছা, স্কুল কত দূর? আচ্ছা, খুব কাছে, আমরা স্কুলের খুব কাছে চলে আসছি।
এই রাস্তা দিয়ে মানুষজন হাঁটে না বললেই চলে, দুই এক, হ্যাঁ দুই একজন দুই একজন হাঁটে।
ওই যে জুতো হাতে দেখলাম, না অন্য রাস্তা তো থাকতে পারে, কিন্তু এই সব এলাকার যে বাচ্চারা ওরা তো আর স্কুলে তাইলে ঠিক মতো যাইতে পারে না।
না।
হাঁটতে হাঁটতে তো অনেক হাঁটলাম, পাঁচ মিনিটের পথের কথা বললো, গ্রামের পাঁচ মিনিট অনেক বড়। গ্রামের পাঁচ মিনিট সজীব, কয় মিনিটের পথ?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হইতেছে বিশ মিনিট হয়ে গেছে।
দশ মিনিট হাঁটলাম, পাঁচ মিনিটের পথ। এখান থেকে কিভাবে যাব? ওই যে লোক, সে যে জুতা খুলে কেন গেছে এখন তো বুঝতে পারছি। কি পড়ছো? এ স্কুল দেখা যাইতেছে, স্কুল যে দেখা যাইতেছে, আমরা স্কুলের খুব কাছে আসছি। এখন এখনো এক মিনিট হাঁটা লাগতে পারে, দেখি। ও হাঁটতে হাঁটতে অবস্থা খুব খারাপ। বাচ্চাদের কুচকাওয়াজ শোনা যাচ্ছে স্কুলে। ভাই অবশেষে স্কুলের বাচ্চাদের শব্দ শুনতে পাচ্ছি। আজকে বাচ্চাদের সাথে কথা বলবো যে ওরা আসলে কিভাবে স্কুলে আসছে, বুঝতে পারছো? ওদের ফিলিংস কেমন সেটা জানবো। এখন পর্যন্ত মনে হয় ই শুরু হয় না, বুঝছো? ওই যে ওই পাশের যে বিল্ডিং ওইটা মনে হয় স্টার্ট হয় নাই। আপা স্কুলে গিয়ে এখান থেকে আসেন? অবশেষে উত্তর চর খাজুরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা পৌঁছাইলাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? এই কাদায় আন কেমনে? বাচ্চারা কই? একটু বাচ্চাদের সাথে কথা বলি। এটা কোন ক্লাস? হুম, পঞ্চম। তোমরা ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। তোমরা কাদায় কিভাবে আসো এখান থেকে? পায়ে হেঁটে তো আসোই, কাদা লাগে না?
হ্যাঁ।
টিউবওয়েল থেকে ধো? এটা অনেক খারাপ লাগে না যখন কাদা লাগে? এখন কি রাস্তা হওয়া উচিত? কি কাঁচা থাকা উচিত না পাকা পাকা হওয়া উচিত? আচ্ছা, আমরা দেখতে আসছি যে তোমরা কি কষ্ট করে তারপর স্কুলে আসো। তোমরা আছো ভালো? আচ্ছা, তোমার নাম কি? এক নাম্বার কার? তোমার তোমার নাম কি? রাফি ইসলাম। তোমার এই ক্লাসে কতজন শিক্ষার্থী আছে? নয়জন। আচ্ছা ঠিক আছে, থাকো, পড়াশোনা করো। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাচ্চারা কিভাবে কাদায় আসে এটা দেখতে আসছি।
দেখছেন কি অবস্থা আমাদের, আসলে কমিউনিকেশনটা প্রচণ্ড খারাপ।
হ্যাঁ, তো খুব
এই খারাপ কমিউনিকেশনের কারণেই আমাদের বাচ্চারা বেশি একটা, বিশেষ করে বর্ষার দিনে একটু কম হয়, কিন্তু দিনে প্রচুর বাচ্চারা, একাত্তর জন বাচ্চা।
বাচ্চার উপস্থিতি কম।
আমার ক্যাচমেন্ট এরিয়াটা ছোট,
আচ্ছা,
আমার স্কুল কাছাকাছি আছে, মাদ্রাসা আছে,
আর এই পাশে একটা স্কুল আছে, থাক তা থাকলেও আমাদের ক্যাচমেন্ট এরিয়ায় যে কয়টা বাচ্চা আলহামদুলিল্লাহ স্কুলে আসে। কিন্তু এখন এই যে দেশের এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে অনেক অভিভাবকরা অনেক সময় এরকম আতঙ্কে ভোগে, আবার পাঠাবো তাই কি না কি হয় না হয়, এই কারণে কিছুটা একটু কম।
ভয়ং আতঙ্ক আতঙ্ক সবাই
এছাড়া এমনি আসছেন কোন জায়গা দিয়ে?
কিন্তু এপারে তো কাদা পুরোটাই, এপারে তো একটু কিছুখানি জায়গা আছে।
আমরা এই এই রাস্তা দিয়ে আসছি।
দেখেন কি অবস্থা, এই রেনসু রেনসু প্রত্যেকের রেনসু আছে আমাদের, বুঝছেন?
হ্যাঁ, প্রচুর খারাপ। ও আচ্ছা, বুঝতে পারছি।
এই তা আসেন বসেন। এই স্কুলের অবস্থা এই, তা বিশ সালে কাজ শুরু করছে, সেই বিশ সালের কাজ এখনো পর্যন্ত ওই হেল্ড আপ অবস্থায় রয়ে গেছে।
ঝুলন্ত।
করোনা আসছে পর, তার করোনার পরে এখন তো আবার কাজ শুরু করছিল তেইশ সালে, তেইশ সালে কাজ শুরু করার পর, সরি চব্বিশ সালে, চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে কাজ শুরু করছিল।
এই বছর আবার করছে চব্বিশ সালে
এরপরে কয়েকদিন কাজ করছে, কাজ করার পরে এই এখন আবার এই আবার বন্ধ করে রাখছে, আসে আবার কাজ করে, আবার
বন্ধ করে আসে যায়।
আপনাদের এখানে শিক্ষক কতজন?
আমরা ছয়জন। বসেন বসেন।
ছজনই আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আজকে আসছি, আপনাদের দেখে অনেক পরিচিত মনে হইতেছে।
না কখনো আসেন না, মাঝে মাঝে তো এসে দেখি আমি ফেসবুকে আপনাদের।
ও, আমার ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ দেখি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের অফিস রুম।
এই দেখেন আমার আমার অফিস কক্ষ, এই গরিবানা অফিস কক্ষ দেখছেন, এটা ই করতে পারি না। তবে আমরা এবার ইয়া রেমালের কিছু ইয়া বরাদ্দ পাইছি, তো সেটা এখন পর্যন্ত আনা হয় নাই, এখন পর্যন্ত ইয়া করা হয় নাই। বসেন,
আচ্ছা,
অবশ্যই আমরা এই এই বর্ষা তো মালামাল আনতে পারতেছি না, যার জন্য ওই করতে পারতেছি না। এই দেখেন, এই এটা তো তারপর উই পোকায় এমন ভাবে করে রাখে, এখন পর্যন্ত পুরোপুরি করতে পারি না, তার মধ্যেও এই যেটুকু
একটু
ফ্যান অফ করতে করবো, ফ্যান অফ করতে করবো।
পারি চেষ্টা করি। না ফ্যান অফ করা লাগবে
করেন। এখন একশো দশ নং উত্তর চর খাজুতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়,
না, একশো দশ না, এটা
না, আগে ছিল একশো
তাইলে
আসলে এটা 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 আগের, এখানে দুইশো আঠারো হবে।
দশ। শোনেন, এটা তো ওই ডবল সরকারি তো,
দুইশো আঠারো।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই আগে ছিল।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে এখানে যারা শিক্ষার্থী এবং শিক্ষক সবাই কিন্তু কাদার মধ্যে দিয়ে আসে।
আপনার
তা আমরা চাইবো সরকারের কাছে এটা অনুরোধ করব যে যারা শিক্ষার কারিগর বা যারা শিক্ষক আছেন তাদের আসতে যে ঝামেলা হচ্ছে, শিক্ষার্থীদের আসতে ঝামেলা হচ্ছে, আমরা চাইবো সরকারের কাছে অতি দ্রুতই এই রাস্তাগুলো সংস্কার করা হোক অথবা পাকা করা হোক। আর স্কুলের ব্যাপারটা কি বললেন, ওইটা বন্ধ, মানে সাইক্লোন
না বন্ধ না, ওরা বলছে যে দেশের যে পরিস্থিতি আর বিশেষ করে আবহাওয়া, আবহাওয়ার কারণে বাইরের রঙগুলো করতে পারতেছে না, এখন শুধু রং করা বাকি, এই এই জন্য ওরা বলছে যে একটু শুকাইলে।
রং করা বাকি আছে।
এমনি হ্যান্ড ওভার করতে পারে, মধ্যের কাজ ওকে।
হ্যাঁ, কিন্তু ওই এই ওয়াশ ব্লকেরটা বলছে যে এই পরিস্থিতি যেহেতু ওই সিদ্দিক চেয়ারম্যানের নাকি,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আসলে আমি জানি না, তো বলছে যে ওই একটু পরিস্থিতিটা ঠান্ডা হলে
আচ্ছা, বুঝতে পারছি।
আছি আমরা। বসেন, কিছু খাবেন না?
তো আমরা না এখন আর খাবো না।
আরে এখন আমাদের এখানে তো কোনো দোকানপাট নাই, কিচ্ছু নেই, এক গ্লাস পানি যে মানে খাওয়ানোর মতো কল দিয়ে আনবো, তারপর আপনাদের খাওয়াবো।
আচ্ছা, রেজি রোজিনা বেগম আপনি?
জি আপু বসেন। জি আমি হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রধান শিক্ষক। আচ্ছা, তো ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখেছেন। আমরা এই ভিডিওটি শেষ করছি এই স্কুলের মধ্যে থেকে, এই স্কুলের লাইব্রেরির মধ্যে থেকে। আল্লাহ হাফেজ।